যুক্ত ক্রিয়াযোগ, সুষুম্না অন্তর্মুখী প্রাণায়াম, শাম্ভবী মহামুদ্রা, কপালভাতি শিখতে চাইছেন? বলো গৌরী।
বলছি গুরুর কাছে সমর্পণ করার কোনো টেকনিক আছে?
হ্যাঁ, এটাও টেকনিক। গুরুর কাছে বারবার বলো, বারবার বলো, বারবার বলো।
বলি তো, তাও তো পুরো হয় না তো।
না না, পুরো পুরো কেন হবে? পুরোটা তো হবে প্রাণায়াম করলে। শুধু বললে হবে না, বললে একটা মাত্রা অবধি তোমাকে তুলে নেবেন, কিন্তু বাকিটা তো প্রাণায়াম ছাড়া হবে না।
সে তো করি তো, সবই তো করি, প্রাণায়াম তো করি।
আচ্ছা, মানে পুরোটা বলতে হবে, প্রাণায়ামের মাত্রাটা বাড়াতে হবে, টাইমটা বাড়াতে হবে।
আচ্ছা,
কি বলছি?
হ্যাঁ, টাইমও এখন আস্তে আস্তে অনেকটা বেড়েছে।
হ্যাঁ, যত বাড়বে তত সারেন্ডার বাড়তে থাকবে।
আচ্ছা, হ্যাঁ।
সারেন্ডার কেন বাড়বে? কারণ মন থিতিয়ে যেতে থাকবে, আর চঞ্চল মন আর স্থির মন আপ হতে থাকবে। বিজ্ঞানটা বুঝতে পেরেছো? এই চঞ্চল মন যতদিন আছে এ সারেন্ডার হতে চাইবে না, এ হয় না, এ হতে চায় না, এ বোঝেই না সারেন্ডার। যদি তুমি দেখছো যে কেউ বসের ওপরে, বসের কাছে সারেন্ডার, ওটা কিছুর জন্য, স্যারের কাছে সারেন্ডার কিছুর জন্য, মায়ের কাছে সারেন্ডার কিছুর জন্য, বাবার কাছে সারেন্ডার কিছুর জন্য, বিনা স্বার্থে মন সারেন্ডার হতে জানবে না কোনো দিন, মানে ভুল করেও এর পাল্লায় পড়বে না। প্রপার সারেন্ডার দাও, হে প্রভু, প্রপার সারেন্ডার দাও, আমি তোমায় নমস্কার করছি, ব্যাকে যেন কিছু না চলে, আমার সন্তানের ভালো হোক, আমার স্বামীর ভালো হোক, আমার চাকরি ভালো হোক, আমার শরীর ভালো হোক, ব্যাকে যেন কিছু না চলে।
আচ্ছা, আপনি যে আরেকটা বললেন যে 1728 প্রাণায়াম, ওইটা ব্যাপারটা বুঝলাম না।
এটা পুরাণ পুরুষ পড়েছো?
হ্যাঁ, পড়েছি।
পড়ো, পড়ো, পাবে ওখানে।
পড়েছি, একবার পড়েছি, আবার পড়তে হবে।
বারবার পড়তে থাকো, ওর মধ্যে অনেকবার লেখা আছে, দেখে নি।
একবার পুরো শেষ করেছি। সে তো লেখা আছে, আপনি একটু ভালো করে বুঝিয়ে দিন না 1728 প্রাণায়ামটা কি?
মানে 1728 প্রাণায়াম, এই যে তোমরা 21 মিনিট করো, 1728 প্রাণায়াম একে মানে এমনটা, এইটা না, এমনটা, এমন রকম।
আচ্ছা আচ্ছা, তো অনেক।
এবার বুঝতে পেরেছো কখন সারেন্ডার আসবে? 44 সেকেন্ড করে একটা প্রাণায়াম থাকছে। এবার তুমি ক্যালকুলেটর মেরে দেখে নাও কতক্ষণ লাগবে, বোঝা গেল? কিন্তু একটা কথা বোঝো, 1728 প্রাণায়াম, এর থেকে বেশি প্রাণায়াম অনেকেই করেছে, কিন্তু আজ নয়, আজ মন ভাবতেই পারে না কি করে সম্ভব, আজ মন ভাবতে পারে না।
তোমার কাছে ইম্পসিবল লাগবে, কারণ মন কোনোদিনও করেই দেখেনি এটা। কি বুঝতে পারছো? কোন সাধকের মন এটা করেই দেখেনি। 1728 প্রাণায়াম যে করেছে তার মনটাই তো নাই, মন জানেও না। মন কিছু দূর অব্দি ছিল, তারপরে তো মনটাই নাই। 1728 প্রাণায়াম করতে বসলে 100 প্রাণায়াম অব্দি মন রইল, 200 প্রাণায়াম অব্দি রইল, 300 প্রাণায়াম অব্দি রইল, 500 প্রাণায়াম অব্দি রইল। ফর এক্সাম্পল, এটাই ধরে নিও না, তারপরে তোমার মনটাই থাকবে না। তখন শ্বাস, দর্শন আর সাউন্ড, মন জানেই না। তুমি আবার করে ফিরে এলে, আবার মনের আন্ডারে এলে, মন ওইটুকু সময় জানেই না। সুতরাং মনকে প্রথম একটু কাজে লাগাও, বাকি গুরু। এই কারণে বলে সব গুরুরা, গুরুজনরা বলেন প্রাণায়াম বা ক্রিয়া মানুষ করতে পারে না যদি গুরু না করায়। তোমরা শুনলে বলবা আধা ঘন্টা তো করি, আর কত করব। মন এটাই ভাববে, মন এত এত অব্দি যেতে পারে, এর বেশি যেতে পারে না। 144টা অব্দি যেতে পারে মন, তারপরে যেতে পারে না। তবে হিসাব করে 144টা যে করলাম, আমি প্রায় 3 ঘন্টা বসলাম কিংবা 3.5 ঘন্টা বসলাম, যদি আরো বসা টসা নিয়ে ধরে নাও, আমি তো কিছুই দেখতে পেলাম না। বিরোধ করতে থাকবে ভেতর ভেতর। পরের দিন বসলা, কিছু দেখলা না, বিরোধ বাড়তে থাকবে ইনারে, কিছুই তো হলো না, কিছুই তো দেখলাম না। বেশি না, 3-4 দিন যদি না দেখো, মন অন্য রাস্তা নেবে। একবার জব করে দেখি না, একবার ওটা করে দেখি না, একবার সেটা করে দেখি না, ভুল ভাল ট্র্যাকে তোমাকে ফাঁসায় আবার কিছুটা সময়ও খাবে। এটাই হচ্ছে গীতার অর্জুন বিষাদ যোগ, যেটা প্রত্যেকটা মানুষ এই ট্র্যাপে পড়বেনই পড়বেন, এটাই নিয়ম। গীতা যেভাবে গেছে, যা বলা আছে এক অধ্যায় দুই অধ্যায়, সেভাবেই যায় একটা যোগী, কেউ অন্যথা হয় না। অন্যথা একমাত্র যোগীরাজ, আমার গুরু বাবা, এরকম কয়েকজন মানুষ অন্যথা হয়, যে মানুষগুলো মানুষ হিসেবে এসে আমাদেরকে শেখাতে এসেছিলেন। অ্যাকচুয়ালি ওনারা ব্রহ্ম স্বয়ং। আজকেই পড়বক্ষণ কত ফাস্ট মুভমেন্ট যোগীরাজ করলেন, কি করে করলেন, স্বয়ং তাই।
আমরা পারবো না? হ্যাঁ পারবো, কেন পারবো না? ব্রহ্মের আবার ব্রহ্মত্ব নেওয়ার কি দরকার আছে? তিনি তো এসছেন আমাদেরকেই শেখানোর জন্য। এত প্রতিবন্ধকতার মধ্যে আমি করেছি, আমি 14 বছরে করেছি, তোমাদের 28 বছর লাগুক কিংবা আরেকটা জীবন লাগুক, প্রবলেম কোথায়? শিখিয়ে তো দিয়ে গেলাম যেটা তোমাদের কাছে অধরা ছিল। তোমরা তো আসতে শিখছো। অভিমন্যু মানুষ কি অভিমন্যু, চক্রব্যূহতে ঢুকতে তো জানে কিন্তু বাইরেতে জানে না। তাই আমরা প্রত্যেকটা মানুষ চক্রব্যূহতে ঢুকে গেছি, মানে মানব জন্ম নিয়ে ফেলছি, এবার এখান থেকে বাইরেতে পারতেছি না, বাইরেতে জানি না, বারবার প্রয়াস করতেছি কিন্তু পারতেছি না। বারবার মানে জন্মাই মরি, জন্মাই মরি, জন্মাই মরি, বারবার প্রয়াস করতেছি। সুতরাং মনকে বেশি পাত্তা দেবা না, ওকে সারেন্ডার নিয়ে চলো। মনের মালিক হও প্রথমে। প্রাণায়াম করলে ধীরে ধীরে মনের মালিক হতে পারবে, একবারে পারবা না। মনকে এই তো পাওয়ারফুল, এই তো সব, এই তো আত্মা মোটা ফর্মে। তুমি আত্মারে খোঁজ করো না, আমি আত্মদর্শন করব, আত্মারে খোঁজ করো না, এই তো মোটা ফর্মে আত্মা। একে ট্যাকেল করো, একে বোঝো, এর স্টেপ গুলোকে বোঝো, একে ফেলে দিয়ে নেক্সট স্টেপে যাও, সরিয়ে দিয়ে, দাবিয়ে, হয়ে যাচ্ছে। তুমি এখান থেকে শুরু না করলে কিন্তু পারবে না। প্রতিটা মানুষ মন থেকে শুরু করেছে মনাতীতে, আর রাস্তাটা ওখান থেকেই গেছে, মন থেকে মনাতীত। দুম করে তুমি জন্মালা আর মনাতীত হয়ে গেল, এরকম ব্যাপার না। তাই গুরু চরণ ভরসা করে থাকো। গুরু চরণ কোনটা গো? যে চরণ আছে বলে তুমি হাঁটতে চলতে পারছো, বা চরণ ডান চরণ। দেখো আমার দিকে, গুরু চরণ, বা চরণ, ডান চরণ, এই গুরু চরণ ভরসা করে থাকো। এটাই অ্যাকচুয়াল গুরুচরণ ভরসা। গুরুর শ্রী কমল যুগ পদযুগল নয়, ওটা একটা স্টেজে, ওটাও ঠিক আছে, কিন্তু তোমার যখন স্তর বেড়ে গেল, স্টেপ বেড়ে গেল, তোমার ইন্টেলেক্ট বেড়ে গেল, তখন গুরুচরণ এই দুটোই।
তাই না? স্তর ভেদে গুরুচরণ চেঞ্জ হতে থাকে। শেষে কোন জায়গায় যাবে? গুরু মেরে স্বর্গবাস। গুরুকে মেরেই দেবে, বোঝা গেল? গুরু মেরে স্বর্গবাস। বাচরণ ডানচরণ, এই যে গুরু, শ্বাসগুরু, একে মেরে দেবে। মেরে মানে একে বাদ দিয়ে সুষুম্না থেকে ওপরে চলে যাবে। তাই একে বলা হচ্ছে গুরু মেরে স্বর্গবাস। স্বর্গবাস মানে এই যে স্বর্গ, এখানে কি? এখানে আনন্দ, স্বর্গের আনন্দ। স্বর্গীয় আনন্দ সম্বন্ধে তোমরা জানো না? যেখানে দুঃখই নাই, অনাবিল আনন্দ, স্বর্গ। এটা তো প্রপার স্বর্গ হচ্ছে। এবার বুঝতে পেরেছো মহানদের কথা, শাস্ত্রের কথা বুঝতে পেরেছো? আজকে তোমাদের শোনাবো কি করে জলের উপর দিয়ে হাঁটা যায়, যোগী কি করে জলের উপর দিয়ে হাঁটে, আরো কত কিছু অলৌকিক করে কি করে। অ্যাকচুয়ালি যোগী করে না, হয়ে যায়। আমরা ভাবি করে বোধহয়, অ্যাকচুয়ালি করে না, হয়ে যায়। আর কারো কোনো কথা? যুক্ত ক্রিয়াযোগ, সুষুম্না অন্তর্মুখী প্রাণায়াম, শাম্ভবী মহামুদ্রা, কপালভাতি শিখতে চাইছেন? প্রতি সপ্তাহে মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার রাত 8টা থেকে 9টা অবধি জুম অনলাইনে নিজের বাড়ি বসেই শিখতে পারবেন। যোগাযোগ Gyani Guru community, phone number 9903680146।